হুজুর হইছে ব্যবসা করবে কেন? হুজুরা কি ব্যবসা করতে পারে? হুজুর শুধু মসজিদ মাদ্রাসা খেদমত করবে, সে কখনো ব্যবসা করতে পারবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি বিষয় সম্পর্কে, যে বিষয়টা আমার আপনার জানা একান্ত দরকার এবং বর্তমান সময়ে এর সংকট খুবই খুবই সংকট। এই বিষয়টা আমরা যদি জানি তাহলে আমরা এই বিষয়ের উপর ফোকাস করব এবং মনোযোগী হব। তো আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। দেখেন, বর্তমানে সব কিছুর মূল হচ্ছে টাকা। এই টাকার কারণে মানুষ সম্মানিত হচ্ছে, টাকার কারণে মানুষ অসম্মানিত হচ্ছে, টাকার কারণে মানুষ আজ বিপদগ্রস্ত। মানুষ মানুষকে ভালোবাসা দিচ্ছে শুধু টাকার কারণে। যার টাকা আছে সে সব জায়গায় ভালোবাসা পাচ্ছে, যার টাকা নাই তার কোনো মূল্যই নাই সমাজের মধ্যে, কারো কাছে টাকাবিহীন কোনো মূল্য নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে যে সব কিছু টাকার উপর চলবে। প্রিয় দর্শক, সেই সময়টা কিন্তু আমরা এখন পার করছি। এই জন্য হালাল পন্থায় কিভাবে বেশি টাকা ইনকাম করা যায় সেই চিন্তাটাই আমরা করতে হবে। আমাদের চতুর্মুখী হতে হবে, আমরা শুধু একমুখী হলে হবে না। দিনের কাজও করতে হবে এবং টাকা রোজগারের রাস্তাও খুঁজে বের করতে হবে। তবে টাকাটা উপার্জন করতে হবে হালালভাবে, হারাম পন্থায় যেন কখনো টাকা উপার্জন না হয় সেই দিকটাও কি খেয়াল রাখতে হবে। শুধু টাকা উপার্জন করলাম, হালাল হারাম খেয়াল করলাম না, হালাল হারামের দাঁড় দাঁড়লাম না, তাহলে কিন্তু আবার হবে না। কারণ দুনিয়ার জীবনটাই কিন্তু শেষ নয়, আখেরাতে আর একটা জীবন রয়েছে, সেটা হলো আসল জীবন। সেখানে কিন্তু আপনার জবাবদিহি করতে হবে কিভাবে টাকা ইনকাম করেছেন। কিন্তু দুনিয়াতে মানুষের ভালোবাসা পেতে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে টাকার অতি প্রয়োজন। ইমানকে বাঁচিয়ে রাখতে টাকার প্রয়োজন, কারণ টাকা না থাকলে আপনার ইমানও থাকবে না। কেননা যখন চতুর্মুখী চাপ আসবে তখন আল্লাহর প্রতি আস্থাও হারিয়ে ফেলতে পারে। এই জন্য ইমানকে মজবুত রাখতে, ইমান আমল ঠিক রাখতেও টাকার প্রয়োজন। এই টাকা কিভাবে অর্জন করবেন সেই রাস্তাগুলো বের করতে হবে।
আমরা ব্যবসা বাণিজ্য করি না। আমরা একটা সময় ছিল যে হুজুর হইছে ব্যবসা করবে কেন, হুজুরা কি ব্যবসা করতে পারে? হুজুর শুধু মসজিদ মাদ্রাসা খেদমত করবে, সে কখনো ব্যবসা করতে পারবে না। এই ভুল ধারণার কারণে আজকে অনেক হুজুররা বিপদগ্রস্ত হয়ে আছে, কারণ তারা মাদ্রাসা পড়ানো ছাড়া আর কিছুই পারে না, কিছুই জানে না। কষ্ট কাকে বলে, পরিশ্রম কাকে বলে সেটা লেশমাত্র জানে না, যার ফলে তারা আজ বিপদগ্রস্ত। এই জন্য এখন থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অনেকেই এই বিষয়টা জানতে পারে যে বর্তমান যারা পড়াশোনা করছে তারা যেন, এবং যারা পড়াচ্ছেন তারাও যেন ব্যবসা সম্পর্কে ছাত্রদের আইডিয়া দেন, এবং ছাত্ররাও যেন পড়াশোনার পাশাপাশি ব্যবসার একটা নলেজ মাথায় রাখেন এবং পার্শ্ববর্তী একটা ব্যবসা সম্পর্কে ব্যবসার সাথে জড়িত থাকেন। তবে ব্যবসার সাথে জড়িত থাকবেন ভালো কথা, পড়াশোনার দিক থেকে কোনো কমতি করা যাবে না, এটাও খেয়াল রাখতে হবে। দেখেন, আমি কলরবের শিল্পী ছিলাম, কিন্তু আমার পড়াশোনার কোনো ঘাটতি রেখে নাই, ঘাটতি ছাড়াই আমি শিল্পী ছিলাম কলরবের মধ্যে। এই জন্য আপনার মূলটা ঠিক রাখতে হবে। মূল হলো পড়াশোনা, এটা ঠিক রেখে আপনি আংশিকভাবে ব্যবসায় জড়িত থাকবেন, ব্যবসার কার্যক্রম চালিয়ে যাবেন। এতে দেখা যাবে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি একটা বিজনেসের পথ থাকবে। আর কোথাও যদি খেদমত করেন লিল্লাহি, আল্লাহর জন্য করবেন। ব্যবসা, আপনার টাকা পয়সা তো ব্যবসা থেকে আসবে, আপনার চলার পথ খুলে যাবে ব্যবসা থেকে। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে শেষ জমানায় এমন একটি সময় আসবে যখন সব কিছু টাকা পয়সার উপর হবে, সব কিছু অর্থের উপর হবে। অর্থাৎ দেখেন, আমরা যা কিছু করি না কেন সবকিছুর মূল হচ্ছে টাকা। আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়া আর সবকিছু কিন্তু টাকার উপর চলে। পানিও কিনতে হয় টাকা, বাতাসও কিনতে হয় টাকা দিয়ে। কেমনে টাকা দিয়ে কিনতে হয়? আপনি যদি একটা ফ্যান চালান, সেটা কারেন্ট বিল আসে, টাকার বিনিময়ে অবশ্যই ফ্যানটা চলে। এই ফ্যানের বাতাসটা আমরা কি করতেছি? টাকার বিনিময়ে কিনতেছি। পানি টাকার বিনিময়ে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে এখন পানি টাকার বিনিময়ে কিনতে হয় না, কিন্তু বাতাসও কিনতে হয়। গ্রাম অঞ্চলেও ফ্যান আছে, ঘরের মধ্যে কারেন্টে চলে, ঠিক না? তো সেটাও কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু অনেক কিছু কিনতে হয়, তাই না? মাছ বলেন, তরকারি বলেন, সব কিছুতে কিনতে হয়। এমন একটা সময় ছিল গ্রামে সব কিছুই নিজেরা উৎপাদন করত, কিন্তু এমন একটা সময় আসছে যে সব কিছু কিনতে হয়। আপনি যা কিছু করেন না কেন সব কিছু টাকার উপর। কোনো একটা বিষয় আপনি বিপদে পড়ছেন, সেটাও টাকা দিয়ে সমাধান করতে হয়। এমন একটা সময় ছিল যে মাতবর যারা, গ্রামের মাতবর, তারা এটা সমাধান করত, ন্যায় বিচার করত। কিন্তু এখন ন্যায় বিচার বলতেই নেই, মানুষ ন্যায় বিচার করেই না। অধিকাংশ মানুষ অন্যায়ের পক্ষে চলে যায়, কারণ অন্যায়ের পক্ষে টাকা আছে। মানুষ মানুষের প্রতি লক্ষ্য করে বিচার করে, হকের প্রতি লক্ষ্য করে বিচার করে না, যার ফলে সমাজের মধ্যে অশান্তি আর অশান্তি, রাষ্ট্রের মধ্যে অশান্তি আর অশান্তি, পৃথিবীর বুক জুড়ে শুধু অশান্তি আর অশান্তি। শুধু কারণ কেউই হক বিচার করে না, হক কথা বলে না। আজ সমগ্র বিশ্বে অন্ধকার ছেয়ে গিয়েছে, এই অন্ধকারের মধ্যে আলো জ্বলা শুরু হয়ে গিয়েছে। আপনারা সবাই জানেন, আমার আর বলার দরকার নাই। তো আমরা আমাদের টাকা কিভাবে উপার্জন করা যায় সেই রাস্তাগুলো বের করব। আমরা ছোটখাটো ব্যবসা দিয়ে শুরু করতে পারি, ছোটখাটো ব্যবসা করব। এর মাধ্যমে আল্লাহ তাআলা বরকত দিবেন। দেখবেন যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধনী বানিয়ে দিয়েছেন, অর্থের অধিকারী বানিয়ে দিয়েছেন। তো আমাদের যখন অর্থ থাকবে তখন আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতেও মনে শান্তি লাগবে, কারণ আমাদের মা বাবা এবং স্ত্রী সন্তানদেরকে খুশি রাখতে পারবো, আমাদের টেনশন থাকবে না। যখন টেনশন থাকবে না তখন আল্লাহর ইবাদত করতে গিয়ে মজা পাবো। আর যখন এক ঘাটতি টেনশন মাথায় থাকবে, দেখবেন সময় কোন দিক দিয়ে চলে গেছে, নামাজও ফোত হয়ে গিয়েছে, হ্যাঁ, তারপরে টেনশন আর টেনশন, খাওয়া দাওয়া কোনো খোঁজ নাই, খবর নাই, এইভাবে জীবন কেটে যাচ্ছে। এই জন্য আমাদেরকে আমাদের হালাল উপার্জন করার রাস্তাগুলো বের করে সেখান থেকে আমাদের হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম করতে করে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল উপার্জনের রাস্তাগুলো খুলে দেন এবং আমাদের ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করেন, এবং ব্যবসা বাণিজ্য যারা করতেছে এবং যারা করবেন সবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।